গ্রাম।
আচ্ছা
আর দাম আছে তিন হাজার চব্বিশ।
চব্বিশ টাকা।
যতক্ষণ আপনার হাতে গহনা না পৌঁছাচ্ছে দায়িত্ব থাকে স্বর্ণযুগ জেমস অ্যান্ড জুয়েলার্সের। আর আমাদের প্রতিটা গহনা কিন্তু ইন্সুরেন্স করে পাঠানো হয়, তাই আপনি
আচ্ছা,
পাঁচ মিলিগ্রাম।
নিশ্চিন্ত মনে।
ঠিক আছে।
ডিজাইনের চেন আছে যেটা ছেলেদের জন্য চেন।
লোটাস চেন সুন্দর, ভীষণ সুন্দর। ওজন আছে মাত্র
এর ওজন এই আংটিটা, এর ওজন আছে মাত্র দু হাত ভরাট।
জন্য বেশ গ্রাম নশো।
খুব সুন্দর এর ডিজাইনটা, উভয়ই পরতে পারবেন জেন্টস অ্যান্ড লেডিস। খুব লাইট ওয়েটের মধ্যে আমাদের কিন্তু একদম লাইট ওয়েটের কানের তার ওজন আছে এক গ্রাম আটশো পঁয়ত্রিশ।
এগুলো রেখেছি তৈরি করা হয়,
বেশ সুন্দর দেখতে। এবার এটার আছে, অনেকেই গিনি গয়না পরতে পছন্দ করেন, তারা এটা মানতাসা হিসেবেও ব্যবহার হবে, আবার চোকার হিসেবে।
ডিজাইনের উপর ব্যবহার করা যাবে,
সাড়ে তিন গ্রাম এরকম ওজন এবং মুখের কাজটাও ভীষণ সুন্দর, এটাও খুব গোল্ডেরই রয়েছে এবং এখানটা একটা প্রজাপতি রয়েছে।
সাড়ে ব্যবহার এবং থেকে রয়েছে এটা কিন্তু লাইট ওয়েটের
নমস্কার।
নমস্কার, আমি লিপিকা, স্বর্ণযুগ জেমস অ্যান্ড জুয়েলার্স এর পক্ষ থেকে এক্সক্লুসিভ কিছু গহনার ডিজাইন নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের রেটটা প্রথমে একটু বলে দিই। যেদিন ভিডিও শুট হচ্ছে সেদিনের রেট আছে বাইশ ক্যারেট চুরাশি হাজার তিনশো টাকা। আর আমি আমাদের ঠিকানাটা আগে বলে দিই। আমাদের ঠিকানা Swarnayug Gems and Jewellers, Badubazar. যাতায়াত ব্যবস্থায় মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটোতে বা বাসে ইটখোলা মোড়, আর বারাসাত চাপাডালি মোড় থেকে অটোতে ইটখোলা মোড়, পোস্ট অফিসের অপোজিটে স্বর্ণযুগ জেমস অ্যান্ড জুয়েলার্স।
তো আজকে এই ভিডিওতে কি কি দেখাতে চলেছে?
আজকের ভিডিওতে আমার বেশ নতুনত্ব ডিজাইনের কিছু কালেকশন আমি এনেছি। তার মধ্যে নেকলেস থাকবে, চেন থাকবে, বালা, কানের দুল বিভিন্ন ডিজাইনের, মানতাসা পার্লের গয়না, ফিঙ্গার রিং, চোকার, সমস্ত কিছুই মোটামুটি আমার আজকে এতে ভিডিওতে থাকছে।
সমস্ত কিছু মোটামুটি প্রথম কালেকশন দেখেন।
প্রথম কালেকশনের মধ্যে আমি একটু চেনটাই দেখাই। দেখুন এই চেনটা,
আচ্ছা,
এই চেনটা বাইশ ক্যারেট সোনার উপরে আছে।
হুম,
এর ওজন আছে আট গ্রাম পাঁচশো পাঁচ মিলিগ্রাম।
ঠিক আছে। তো আজকের ডেট হিসাবে এটার দাম কি যাচ্ছে?
এটার দামটা একটু বলে দিই।
হুম,
আজকের রেট হিসেবে এটার দাম আছে অষ্টাশি হাজার নশো টাকা।
অষ্টআশি হাজার নশো টাকা। ঠিক আছে।
আমি আরেকটি চেন এনেছি, দেখুন এটা একটা বিস্কিট ডিজাইনের চেন আছে, যেটা ছেলেদের জন্য ভীষণ সুন্দর, একটু স্লিকের মধ্যে আছে।
হুম, আচ্ছা,
এর লেন্থ আছে বাইশ ইঞ্চি আর এর ওজন আছে আট গ্রাম একশো পঞ্চান্ন মিলিগ্রাম।
ঠিক আছে। আচ্ছা,
রেগুলার ইউজের জন্য কিন্তু এই চেনটা অত্যন্ত সুন্দর।
সব হলমার্ক করা, তাই তো?
সব হলমার্ক, বাইশ ক্যারেটের, পিওরিটি নিয়ে একদমই চিন্তা নেই। সিক্স ডিজিট হলমার্ক আছে। আমাদের প্রতিটা গহনা সিক্স ডিজিট হলমার্কের উপর।
তো এটার দাম কি থাকছে?
এটার দাম আছে আশি হাজার চারশো কুড়ি টাকা।
আশি হাজার চারশো কুড়ি টাকা। আচ্ছা,
নেক্সট কালেকশন, এই জেন্টস চেনটা দেখুন, এটা বেশ চওড়া করে বানানো কিন্তু লাইট ওয়েটের মধ্যে, বেশ গলা ভরাট লাগবে। এটাও বাইশ ইঞ্চি ঝুল আছে। যারা একটু চওড়া গহনা পরতে পছন্দ করেন তারা কিন্তু এরকম ধরনের চেন দেখতে পারেন, খুবই সুন্দর। এটা লোটাস চেন, এর ওজন আছে মাত্র বারো গ্রাম একশো আশি মিলিগ্রাম।
আচ্ছা, এটার দাম
এটার দাম আছে অ্যাপ্রক্স এক লাখ কুড়ি হাজার আশি টাকা।
এক লাখ কুড়ি হাজার আশি টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের মেকিং চার্জ কি রয়েছে?
আমাদের মেকিং চার্জটা রয়েছে ডিজাইনের উপরে নির্ভর করছে, বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের মেকিং চার্জ, তবে যথেষ্ট কম মেকিং চার্জের মধ্যেই আমাদের কাজ করা হয়, এটুকু বলতে পারি।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যদি আসে সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকছে তাদের জন্য?
আপনাদের চ্যানেল থেকে এলে তখন সেক্ষেত্রে মেকিং চার্জে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রাখা হবে।
ডিসকাউন্ট দেওয়া। আর এখানে যারা বাড়িতে বসে অর্ডার করতে চায় ভিডিও কলের মাধ্যমে, সেই ব্যবস্থাটা আছে?
হ্যাঁ, আমাদের অনলাইন শপিং এর ব্যবস্থা আছে।
আচ্ছা,
যারা ভিডিওটি দেখবেন তারা দেখতে থাকুন, পুরোটা শেষ অবধি দেখবেন কিন্তু, যেহেতু আমি প্রচুর গয়না আজকে দেখাবো। আর অনলাইন শপিং এর ব্যবস্থা তো আছেই, যতক্ষণ আপনার হাতে গহনা না পৌঁছাচ্ছে দায়িত্ব থাকে স্বর্ণযুগ জেমস অ্যান্ড জুয়েলার্সের।
হুম,
আর আমাদের প্রতিটা গহনা কিন্তু ইন্সুরেন্স করে পাঠানো হয়, তাই আপনি নিশ্চিন্ত মনে বাড়ি বসেই আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা, ওকে।
নেক্সট এই একটা চেন আমি দেখাচ্ছি, দেখুন এটা অসাধারণ ডিজাইন, যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে, যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর এই চেনটা, জেন্টস চেন। আবার এটা কিন্তু লেডিসরাও পরতে পারবেন, উভয়ই পরতে পারবেন, জেন্টস অ্যান্ড লেডিস। খুব লাইট ওয়েটের মধ্যে চেনটা, এটাও বাইশ ইঞ্চি ঝুল আছে, আর এর ওজন মাত্র ন গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম। এর দামটা বলে দিই, অ্যাপ্রক্স ছিয়ানব্বই হাজার দুশো তিরিশ টাকা।
ছিয়ানব্বই হাজার দুশো তিরিশ টাকা। ঠিক আছে।
আমি জেন্টস রিং, যেটা কিনা নতুন জামাইদের জন্য বিয়েতে এই ধরনের আংটিগুলো কিন্তু খুব হাত ভরাট লাগবে, লাইট ওয়েটের মধ্যে আঙুল ভরাট, ভীষণ সুন্দর এই আংটিটা। এর ওজন আছে মাত্র দু গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এটা দেখতেই পারেন। আর দেখে আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু কাস্টমাইজ কাজ করা হয়। আমি যে গহনা দেখাচ্ছি এগুলো তো আমার রেডিমেডের গহনা আমি দেখাচ্ছি, আপনাদের নিজেদের যদি কোনো কাস্টমাইজ কাজ করানোর ইচ্ছে থাকে আমাদেরকে সেটা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। যেমন কাজ চাইবেন ঠিক সেভাবেই আমরা তৈরি করে দেব,
আর কতদিনের মধ্যে আপনারা সেক্ষেত্রে ডেলিভারি করেন?
সেটা আপনার আর্জেন্সি অনুযায়ী আমরা কিন্তু করে দেবো। আপনার যতদিনে দরকার আমরা তার মধ্যেই চেষ্টা করি হাতে পৌঁছে দেওয়ার। আচ্ছা, আমাদের গহনাগুলি তো বাইশ ক্যারেটের দেখাচ্ছি এবং এগুলো সিক্স ডিজিট হলমার্কের, তো আমি সেটাও একটু দেখিয়ে দিই যে আমাদের এইরকম ধরনের হলমার্ক এই যে এখানে দেখা যাচ্ছে নিশ্চয়ই,
হুম, হুম।
ছয় সংখ্যার হলমার্ক রয়েছে। এটা আমাদের জিনিসে যেমন স্ট্যাম্পিং আছে, বিলে তো থাকছেই। এছাড়া আমাদের কিন্তু বিআইএস এর যে অ্যাপস আছে সেটা ডাউনলোড করে নিলে আপনার মোবাইলেও আপনি দেখতে পাবেন। এই গয়নার ডিটেলটাই আপনি আপনার নিজের মোবাইলে চেক করে নিতে পারবেন। আচ্ছা, এটার এবার দামটা বলে দিই। এর দাম আছে অ্যাপ্রক্স উনত্রিশ হাজার তিনশো দশ টাকা এই আংটিটা। আমি নেক্সট আইটেমে যাচ্ছি। আমি আরেকটি জেন্টস রিং দেখাচ্ছি। এটাও কিন্তু যথেষ্ট ইউনিক দেখতে, হাত ভরাট, একদম লাইট ওয়েটের মধ্যে। আজকের কালেকশনগুলো বেশিরভাগই চেষ্টা করেছি লাইট ওয়েট রাখার, যেহেতু সোনার দাম এখন অনেক বেশি চলছে সেই জন্য লাইট ওয়েটে রাখার চেষ্টা করেছি। ডিজাইন অত্যন্ত সুন্দর সুন্দর, এটা বেশ হাত ভরাট লাগবে, দেখা যাচ্ছে এখানকার ছিলা কাজগুলো। এর ওজন আছে মাত্র তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম। এর দামটা অ্যাপ্রক্স বলে দিই পঁয়ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা এই আংটিটার দাম। আমি আরেকটি জেন্টস রিং নিয়ে এলাম। এটাও কিন্তু বেশ বড় সড়ো, আঙুল ভরাট, নতুন বরকে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট সুন্দর আংটি। আর সামনে তো আসছে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এগুলো আমাদের বাঙালিদের সমস্ত বিয়ের সিজন চলে। তো এই ধরনের আংটি আপনারা যারা দেখছেন তারা কিন্তু আমাদের জানাতেই পারেন, স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাদেরকে দেয়া নাম্বারটায় সেন্ড করে দিয়ে বুকিং করতে পারেন। এই আংটিটার ওজনটা বলি, এর ওজন আছে চার গ্রাম নব্বই মিলিগ্রাম, দাম রয়েছে অ্যাপ্রক্স তিনশো পঞ্চাশ টাকা আংটিটার দাম আছে।
চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম। আমি এবারে একটি নবাবী আংটি দেখাচ্ছি। এই আংটিটা সত্যি অত্যন্ত সুন্দর। যারা একটু ভারী গহনা পরতে পছন্দ করেন তারা কিন্তু এরম ধরনের আংটি দেখতেই পারেন। অত্যন্ত সুন্দর, একেবারে হাত ভরাট আংটি। এটার ওজন আছে মাত্র সাত গ্রাম দুশো পঁচাশি মিলিগ্রাম। এর দামটা বলে দিই, এর দাম অ্যাপ্রক্স একাত্তর হাজার আটশো চল্লিশ অ্যাপ্রক্স এর দাম।
হুম।
এবার আমি একটা রেগুলার ইউজের জন্য কাস্টিং এর আংটি দেখাচ্ছি।
হুম।
কাস্টিং এর আংটিগুলো ন্যাচারালি একটু ওয়েটই হয়, কিন্তু আমাদের কাছে লাইট ওয়েটের কাস্টিং এর আংটি কিন্তু পাওয়া যাবে। এর ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, প্রতিদিন পরে থাকতে পারবেন।
হুম।
এর ওজন মাত্র দু গ্রাম চারশো পঁচাশি মিলিগ্রাম।
আচ্ছা।
এটাও আছে কাস্টিং এর আংটি,
ওকে।
রেগুলার ইউজের, খুবই সুন্দর। ভালো লাগলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আমি এবার দেখাবো জেন্টস রিসলেট।
এটাও কিন্তু বিস্কিট ডিজাইনের উপরে জেন্টস রিসলেট। এটা দেখে যতটা মনে হচ্ছে আদপেই তা নয়, এটা অত্যন্ত লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। আমি এখন যে জেন্টস রিসলেটগুলো দেখাবো এগুলো মোটামুটি ওয়েট ওই সাড়ে পাঁচ গ্রাম থেকে আর আঠারো গ্রামের মধ্যে থাকে। একটু আগে আমি একটা ঠিক এই টাইপের চেনও দেখিয়েছি, তো আপনারা কিন্তু এরকম ম্যাচিং সেট করেও নিতে পারেন। এই রিসলেটের সাথে সেট চেনও হয়ে যাবে। আমি আরেকটি জেন্টস রিসলেট দেখাচ্ছি, ঠিক একটু আগে এই ডিজাইনেরই চেনও আমি দেখিয়েছি। তো এরকমই আমাদের কাছে সেট পাবেন, ছেলেদের চেন এবং রিসলেটের কিন্তু একটা কমপ্লিট সেট পাওয়া যাবে।
হুম,
এটা দেখুন, যে কোনো হাতের সাইজে এই ধরনের রিসলেটগুলো হয়ে যাবে।
ওকে। কত টাকা দিয়ে শুরু এমনি, বা কেউ যদি নিতে চায়?
আমাদের এখানে জেন্টস রিসলেট মোটামুটি পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, আর ওপরে আপনি যত চাইবেন সে তো আছেই।
একটার একটু ওয়েট করে দাম বলুন।
এটার দামটাই বলি আমি, এটার দাম আছে পঞ্চান্ন হাজার দুশো টাকা।
কত ওয়েট আছে এটা?
এটার ওজন আছে পাঁচ গ্রাম পাঁচশো নব্বই মিলি।
পাঁচ গ্রাম পাঁচশো নব্বই মিলি। ঠিক আছে।
দেখুন, এটা কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর, মিডিয়াম চওড়া আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এক লাখ ছেষট্টি হাজার টাকা। যারা একটু চওড়া রিসলেট বা বেশি ওজনের গহনা পরা পছন্দ করেন, এটা কিন্তু তাদের জন্য বেশ হাত ভরাট, খুব সুন্দর এর ডিজাইনটা।
আচ্ছা।
আচ্ছা, এটার দাম জানতে হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমাদেরকে কল করুন, আমরা বলে দেব। The Bong jewellery থেকে আসবেন, কেনাকাটা করবেন, তাদের জন্য কিন্তু মেকিং চার্জের উপরে একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এখানে বিভিন্ন ডিজাইনের ঝোলা দুল রেখেছি এবং কিছু কানবালা ঝোলা দুল এগুলো রেখেছি। আমাদের কিন্তু একদম লাইট ওয়েটের কানের তৈরি করা হয়, যেগুলো টপস, ছোট ছোট টপস, এগুলো পাঁচশো মিলিতে এক পেয়ার হয়ে যাচ্ছে, আমাদের কাছে পেয়ে যাবেন। এবার বেশি ওজন তো যতটা দিতে পারবেন ততটাই বানিয়ে দেব। মিনিমাম ওয়েট কিন্তু পাঁচশো মিলিতে এক পেয়ার কানের টপস আপনি পেয়ে যাবেন এখানে। আমি আরো কিছু কানের দুলের ডিজাইন এখন দেখাচ্ছি। খুব লাইট ওয়েটের কানবালা, দেখুন, কিন্তু বেশ বড়সড় করে বানানো, খুবই ভালো লাগবে এটা। আরো এক পেয়ার লাইট ওয়েটের কানবালা, যথেষ্ট লাইট ওয়েটের, মোটামুটি তিন গ্রামের মধ্যে এগুলো চলেই আসে। ছোট্ট একটা হালকা ঝোলা দুল, এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে,
হুম,
খুব সুন্দর দেখতে।
কত গ্রাম রয়েছে এটা?
এর ওজনটা বলছি এবং দামটাও বলে দিচ্ছি। এটার ওজন আছে এক গ্রাম আটশো পঁয়ত্রিশ, দাম আঠারো হাজার দুশো। একদম লাইট ওয়েটের এই কানের গুলো।
এটা কি ওয়েট আছে?
এগুলো যতটা হালকা করা সম্ভব সেভাবেই করা হয়।
আচ্ছা।
কানের টপস দুটো দেখুন, যথেষ্ট কানের পাতাটা ভরা ভরা লাগবে, দেখে হয়তো মনে হচ্ছে অনেকটা, কিন্তু এর ওজন আছে মাত্র তিনশো পঁচিশ মিলিগ্রাম আর দাম আছে তিন হাজার চব্বিশ টাকা।
হুম। আচ্ছা। ওকে।
এই কানের টপসটা দেখুন, কানের ওপর পোর্শন পাতাটা ভরা লাগবে এবং নিচের দিকে ছোট ছোট একটা করে ড্রপ দেয়া আছে। এটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, সাতশো মিলি এই কানের জোড়ার ওজন আছে। আর আমি হয়তো সব জিনিসের দাম বলছি না, দাম জানতে প্লিজ আমাদের সঙ্গে একটু কন্ট্যাক্ট করবেন। আমি এবার একটা একদম ঝোলা লম্বা ঝোলা দুল দেখাচ্ছি, তেঁতুল পাতা ডিজাইনের, অনেকখানি ঝুলবে এই দুলটা, বেশ সুন্দর দেখতে। এবার এটার ওজন বলে দিই, ছ গ্রাম দুশো পঁচাত্তর মিলিগ্রাম এটার ওজন আছে। আচ্ছা, এই তেঁতুল পাতা ডিজাইন যেটা কানের দুলটা দেখালাম, এইটা কিন্তু এখন ট্রেন্ডিং এ চলছে, বারবারই এটা স্টক আউট হয়ে যায়, তো সেজন্য যদি ভালো লাগে এটা কিন্তু তাড়াতাড়ি কালেকশন করে নেবেন আমাদের কাছ থেকে। আমি এবার লেডিস রিং দেখাচ্ছি কিছু। এখানে বড় আঙুল ভরাট বা ক্যাটারপিলার আংটি যেমন রয়েছে, পাশাপাশি এরকম অ্যাডজাস্টেবল এই ধরনের আংটিগুলোও দেখতে পারেন। এটা রয়েছে অ্যাডজাস্টেবল তো আছে, যে কোনো হাতের সাইজেই হয়ে যাবে, এবং এখানটা গিনি ডিজাইনের উপর আছে। অনেকেই গিনি গয়না পরতে পছন্দ করেন, তারা এটা দেখতেই পারেন, মিনাকারি কাজ করা আছে। তো আমাদের কাছে আংটিগুলো অনেক লাইট ওয়েটের লেডিস রিং পাবেন মোটামুটি পনেরো ষোলো হাজার থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, একটা দুটোর একটু ওয়েট করে দাম বলুন।
অবশ্যই এই আংটিটা দেখুন, এটা কাস্টিং এর উপর আছে, এটা রেগুলার ইউজের, বেশ পোক্ত আংটি।
হুম।
এটার ওজন আছে মাত্র দু গ্রাম একশো পঞ্চান্ন মিলিগ্রাম আর দাম আছে একুশ হাজার তিনশো আশি টাকা।
হুম।
এটাও কাস্টিং এর আংটি, রেগুলার ইউজের জন্য ভীষণ সুন্দর হবে, বেশ শক্তপোক্ত মজবুত। এর ওজন আছে মাত্র এক গ্রাম নশো পঞ্চান্ন মিলিগ্রাম আর দাম আছে অ্যাপ্রক্স উনিশ হাজার চারশো আশি টাকা। এই আংটিগুলো দেখুন, এগুলো সবগুলোই অ্যাডজাস্টেবল আংটি আছে আর এগুলো ফ্লাওয়ার মোটিভের আছে।
হুম।
এর ভেতরে ভেতরে রয়েছে ম্যাট ফিনিশের কাজ এবং হাই পালিশও রয়েছে এর সাথে।
ওকে।
একদম আঙুল ভরাট লাগবে, কিন্তু এগুলোও কিন্তু লাইট ওয়েটের মধ্যেই আছে। মোটামুটি এই ধরনের আংটি কিন্তু আমাদের কাছে ওই সাড়ে তিন গ্রাম থেকে পাওয়া যাবে।
আচ্ছা।
এবার এগুলোর দাম জানবার জন্য আমাদেরকে একটু কল করবেন, অবশ্যই জানিয়ে দেব। দেখুন, এগুলো সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। এখানে যে এই শুয়োপোকা আংটিটা রেখেছি, এটাও অ্যাডজাস্টেবল আছে, একদম আঙুল ভরাট আছে, কিন্তু এটাও কিন্তু যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে আছে। এটার ওজন আছে মাত্র ন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। দেখতে পারেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করে নেবেন, যাতে সঠিক সময় আপনি জিনিসটা হাতে পেয়ে যান। এবার কিছু পার্লের গয়না দেখাচ্ছি। এগুলো দেখুন, এগুলো রয়েছে পার্ল চোকার, খুব সুন্দর লাইট ওয়েটের পার্ল চোকার। এখন পার্লের গয়নাটা খুব চল হয়েছে, তো সেই হিসেবে দেখতেই পারেন। আর এখানে এগুলো আছে, এটা টু ইন ওয়ান হিসেবে ব্যবহার করা যাবে, এটা মান্তাসা হিসেবেও ব্যবহার হবে, আবার চোকার হিসেবেও ব্যবহার করা যাবে।
আচ্ছা, একটার দাম ওয়েট বলে।
আচ্ছা, এখানে আমি এটা একটা এক পিসেরই ওজন বলছি, এটার ওজন আছে দু গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, এরকম রেঞ্জের মধ্যেই আসবে মোটামুটি।
আচ্ছা,
পিসের দাম বলে দিচ্ছি, এটার দাম আছে অ্যাপ্রক্স চব্বিশ হাজার আটশো তিরিশ টাকা।
ওকে।
এর হলমার্কটাও একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এরকম উল্টো দিকে হলমার্কটা থাকে। সিক্স ডিজিট বাইশ ক্যারেট সোনা, সিক্স ডিজিট হলমার্ক এখানে দেওয়া আছে।
হুম, ওকে।
এখন কিছু লাইট ওয়েটের গোল্ড চোকার দেখাচ্ছি। দেখুন, এই ধরনের গোল্ড চোকার গুলো গলায় তো খুবই সুন্দর লাগে, লাইট ওয়েটেরও আছে, এটা ময়ূর ডিজাইনের মধ্যে আছে এবং বেশ নতুনত্ব, গলা ভরাট লাগবে। এটা প্রজাপতি ডিজাইনের আছে, এখানটা পাটিটা বেশ অনেকটা লম্বা, গলাটা ভরাট আসবে। এখানে ফ্লাওয়ার মোটিভ দেওয়া আছে, নিচে ছোট ছোট করে ড্রপ করা আছে সবগুলোর। এটাও তাই মিনাকারি কাজ করা আছে ময়ূর ডিজাইনের উপরে, অত্যন্ত সুন্দর লাগবে। এগুলোর ওজন মোটামুটি এগুলো ওই তিন গ্রাম সাড়ে তিন গ্রাম এরকম ওজন থেকে রয়েছে।
আচ্ছা, একটার ওয়েট দাম।
আমি এটার দাম বলছি, এটার ওজন আছে তিন গ্রাম নশো পঞ্চাশ মিলি, এর দাম অ্যাপ্রক্স আটত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ।
এবার আমি একটা লাইট ওয়েটের মানতাসা দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, এটা খুব লাইট ওয়েটের মধ্যে, কিন্তু হাত ভরাট। আমি একটু আমার হাতেই পরে দেখাই। যে কোনো অকেশনে পরে গেলে এটা কিন্তু একটা আলাদাই ভালো লাগা তৈরি করবে। এর ওজনটা বলে দিই, মাত্র চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম।
এর দাম অ্যাপ্রক্স ছেচল্লিশ হাজার আটশো ষাট টাকা।
ঠিক আছে।
এবার আমি বালার কালেকশনে চলে এলাম।
হুম।
প্রথমে আমি একটা রুলি বালা দেখিয়ে নিই, যেটা রেগুলার ইউজের জন্য অত্যন্ত ভালো হয়। এগুলো এখন ভেতর ফাঁপা আছে, এটা ওজন দেখানোর পরে গালা ভরে দেওয়া হবে, তারপরে এটা অত্যন্তই মজবুত হয়ে যায়।
আচ্ছা। হুম।
এবার আপনি রাফ ইউজ করুন পুরোপুরি। এর দাম আছে অ্যাপ্রক্স ন গ্রাম, এর ওয়েট আছে অ্যাপ্রক্স ন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম। দামটা বলে দিই, অ্যাপ্রক্স একানব্বই হাজার নশো সত্তর টাকা এই বালাটার দাম। আপনারা চাইলে এটা পেয়ারও নিতে পারেন, তবে এখন যেহেতু বেশিরভাগ সব সিঙ্গেল পিস পড়ে সেই জন্য আমি সিঙ্গেল পিস করে দেখাচ্ছি। যদি মনে হয় আপনি পেয়ার নেবেন তো অবশ্যই পেয়ার নিতে পারবেন, আমার কাছে সেটাও আছে। আমি এবার এই বালাটি দেখাই। এই বালাটি দেখুন, এটা কিন্তু গায়ে দু ধরনের কাজ আছে। এই বালাটার এই দিকটা রয়েছে যেটাকে বলে পাক, সারদা পাক, তো সারদা পাক ডিজাইন রয়েছে, আর এর ওপর দিকে রয়েছে লিচু কাট ডিজাইন, এবং মুখের কাজটাও ভীষণ সুন্দর। এটাও খুব লাইট ওয়েটের, মাত্র ন গ্রাম চারশো ষাট মিলিগ্রাম এর ওজন আছে। দেখতে পারেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিন। আমি আরেকটি বালা দেখাচ্ছি। এবার একটু ওয়েটি বেলায় যাই, যেগুলো একটু মোটা হয়, হাত ভরাট হয়। দেখুন এর কাজটা, এটা মণিপুরি ডিজাইনের উপর আছে এবং এটাতে হাই পালিশ আছে এবং কিছু ফস্টিং এর কাজও এর সাথে রয়েছে। এটাও গালা ভরা নেই এখন, ওজন দেখিয়ে আমরা গালা ভরে দেব আর মজবুত হয়ে যাবে। চাইলে সব সময় পরা যাবে, আর যদি অকেশনালি ইউজ করেন তাহলে তো আরোই সুন্দর। দেখতে পারেন এই ধরনের প্রচুর বালার কালেকশন, চূড় সবকিছুই আমাদের কাছে আছে। এবার আমি একটা পার্লের টাই হার দেখাচ্ছি। দেখুন এটা অত্যন্ত সুন্দর দেখতে। এখানেও দুটো ফ্লাওয়ার রয়েছে, এটা কিন্তু গোল্ডেনই রয়েছে, এবং এখানটা একটা প্রজাপতি রয়েছে, নিচের দিকে তিনটে ঝুট দেওয়া আছে। এটা পার্লের টাই হার। এগুলো যথেষ্ট ডিমান্ডিং গহনা কিন্তু। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন আর আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করতে পারেন। আর যারা বহু দূর থেকে এই ভিডিওটি দেখবেন, যারা ডিস্টেন্সের কারণে মোটেই আসতে পারবেন না অথবা সময়ের অভাবে মোটেই আসা সম্ভব হবে না, তো তাদের জন্যই রয়েছে কিন্তু অনলাইন শপিং ব্যবস্থা। আপনি নিশ্চিন্তে ঘরে বসে কেনাকাটা করতে পারেন। গহনা সমস্ত আমাদের ইন্স্যুরেন্সের মাধ্যমে পাঠানো হয়, আর যতক্ষণ আপনি হাতে গহনা না পাচ্ছেন স্বর্ণযুগের দায়িত্ব থেকে যাচ্ছে। আচ্ছা, সামনের মাসগুলোতে তো আমাদের সব বিয়ের মাস আসছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, চারটে মাস বিয়ের মাস আছে। অনেকেরই বাড়িতে মেয়ের বিয়ে থাকবে, ছেলের বিয়ে থাকবে, তো তাদের তো এখন থেকে চিন্তা ভাবনা করতে হবে। তো সেই জন্য আমি কিছু ব্রাইডাল কালেকশন সেট দেখাচ্ছি না, কিন্তু ব্রাইডালের জিনিসই রয়েছে, অর্থাৎ নেকলেস, শাখাপলা, সমস্ত হাতে কঙ্কন সবকিছুই আমি এখন দেখাবো।